আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আইসিটি চ্যাপ্টার তিন পয়েন্ট একের ধারাবাহিক ক্লাসে আজকে আমরা শিখব Hexadecimal থেকে দশমিক, অক্টাল থেকে Binary এবং Binary থেকে অক্টাল। প্রথমে Hexadecimal থেকে দশমিকে রূপান্তর করা শিখব। Hexadecimal থেকে Hexadecimal থেকে একটা Hexadecimal সংখ্যা আমি নিব এখানে A two five three point three, হেক্সাডেসিমালকে দশমিকে। আমরা জানি একটা Hexadecimal সংখ্যাকে দশমিকে রূপান্তর করার সময় আমরা গুণ প্রক্রিয়া ব্যবহার করি। তাহলে A two five three point three D হেক্সাডেসিমালকে দশমিকে প্রকাশ করতে গুণ প্রক্রিয়া অনুসরণ করতে নিম্নে রূপান্তর করা। তো আমরা আগের দিন যা করছিলাম, অক্টাল থেকে দশমিক, Binary থেকে দশমিক, Binary বেস দুই দ্বারা গুণ করেছিলাম, অক্টাল থেকে দশমিক করার সময় অক্টালের বেস আট দ্বারা গুণ করেছিলাম। আজকে আমরা করবো Hexadecimal থেকে দশমিক। তাহলে হেক্সাডেসিমালের বেস ষোলো দ্বারা গুণ করতে হবে। তাহলে এ গুণন সিক্সটিন প্লাস টু গুণন সিক্সটিন, ফাইভ গুণন সিক্সটিন প্লাস থ্রি গুণন সিক্সটিন। তাহলে এগুলো সব পূর্ণ সংখ্যা, সেক্ষেত্রে আমি বেজের উপর পাওয়ার দিব জিরো ওয়ান টু থ্রি। ভগ্নাংশ আছে, পয়েন্ট আছে, এক পয়েন্টের জন্য এক্সট্রা কিছু করতে হবে না, একটা প্লাস দিব, থ্রি গুণন সিক্সটিন প্লাস ডি গুণন সিক্সটিন, পাওয়ার দিব মাইনাস ওয়ান মাইনাস। এই ক্যালকুলেশনগুলো আমরা করে ফেলবো। এর মান আমরা জানি দশ, আমরা গতদিন শিখছিলাম গত ক্লাসে, এ সমান দশ, বি সমান এগারো, সি বারো, ডি তেরো, ই চোদ্দ, এফ সমান পনেরো। তাহলে এইটুকু মাথায় রাখতে হবে আমাদের, এটা ভুলে যাওয়া যাবে না, কারণ হেক্সাডেসিমালে এ এর সমতুল্য দশমিক মান দশমিকে দশ, তাহলে এর মান দশ, দশ গুণন ষোলো পাওয়ার তিন দিব আমরা, তাহলে ষোলো পাওয়ার তিন দিলে হয় চল্লিশ ছিয়ানব্বই। একটু চেক করে দেখে নিই, ষোলো পাওয়ার তিন, চার হাজার সেভেন। এখানে দুই গুণন ষোলো পাওয়ার দিব আমরা দুই, ষোলো পাওয়ার দুই দিলে হবে আপনার দুশো ছাপ্পান্ন। পাঁচ গুণন ষোলো পাওয়ার এক দিলে ষোলো, সি এর মান বারো, ষোলো পাওয়ার শূন্য দিলে এক, যোগ তিন গুণন এক ভাগ ষোলো যোগ ডি এর মান তেরো গুণন এক ভাগ ষোলো পাওয়ার দুই। আমরা এখন ক্যালকুলেশন করব। চল্লিশ ছিয়ানব্বই গুণন চার হাজার ছিয়ানব্বই গুণন দশ দিলে চল্লিশ হাজার নয়শো ষাট, পাঁচশো ছাপ্পান্ন, দুশো ছাপ্পান্ন গুণন দুই পাঁচশো বারো, পাঁচ ষোলো আশি, বারো গুণ বারো, এটা করবো তিন গুণন এক ভাগ ষোলো, তাহলে আসে শূন্য দশমিক এক আট সাত পাঁচ যোগ তেরো গুণন এক ভাগ ষোলো পাওয়ার দুই, তাহলে আসে শূন্য দশমিক শূন্য পাঁচ শূন্য সাত, শূন্য পাঁচ শূন্য সাত, এখানে আটও আসে। তাহলে সবগুলো যোগ করে দিলে আমাদের কাজ হবে। চল্লিশ হাজার নয়শো ষাট যোগ পাঁচশো বারো যোগ আশি যোগ বারো যোগ zero point one eight seven five যোগ zero point zero five zero seven eight, তাহলে একচল্লিশ হাজার পাঁচশো চৌষট্টি পয়েন্ট দুই তিন আট দুই আট। তাহলে Hexadecimal থেকে দশমিক আমরা অনায়াসে শিখতে পারলাম। Hexadecimal থেকে দশমিক করার সময় আমরা মাথায় রাখবো গুণ প্রক্রিয়া অনুসরণ করি। তাহলে Hexadecimal সংখ্যাকে আমরা হেক্সাডেসিমালের বেস দ্বারা গুণ করবো। Hexadecimal বেস ষোলো, বেস দ্বারা গুণ করব। পূর্ণ সংখ্যার ক্ষেত্রে ডান দিক থেকে বাম দিকে পাওয়ার দিব এবং ভগ্নাংশের ক্ষেত্রে বাম দিক থেকে ডান দিকে ইনভার্স পাওয়ার দিব আর কি, মাইনাস পাওয়ার দিব। তারপর সব ক্যালকুলেশন করবো, মান বসাই, তাহলে আমাদের ইনশাআল্লাহ। তবে একটা স্ক্রিনশট দিয়ে রাখেন। আমরা এবার শিখব অক্টাল থেকে Binary. অক্টাল থেকে Binary এটা দুইটা নিয়মে করা যায়, একটা সূত্রের মাধ্যমে, একটা নিয়ম মুখস্থ করে। অনেকে মান মুখস্থ করে করে, অনেকে সূত্রের মাধ্যমে করে। আপনারা যেটা ইচ্ছা করতে পারেন, আমি দুটাই আপনাদের শিখাই দিচ্ছি। দেখেন অক্টাল থেকে Binary, আমরা জানি অক্টাল সংখ্যা পদ্ধতিতে শূন্য থেকে সাত, অক্টাল টু অক্টালে জিরো, বাইনারিতে জিরো জিরো, অক্টালে ওয়ান, বাইনারিতে জিরো জিরো ওয়ান, অক্টালে টু, বাইনারিতে জিরো ওয়ান জিরো, অক্টালে থ্রি, বাইনারিতে জিরো ওয়ান ওয়ান, অক্টালে ফোর, বাইনারিতে one zero zero, five one zero one, six one one zero, seven one one one. এই মানগুলো মনে রেখেও আপনারা অক্টাল থেকে বাইনারিতে রূপান্তর করতে পারেন। তাহলে আমরা অক্টাল থেকে বাইনারিতে রূপান্তর করব।
অক্টাল থেকে Binary. একটা অক্টাল মান নিই আমি one five zero six point three one three four, অক্টালকে বাইনারিতে প্রকাশ। তাহলে আমরা জানি একটা অক্টাল সংখ্যাকে বাইনারিতে প্রকাশ করতে অক্টালের এক বিট সমান Binary তিন বিট হিসেবে গণনা করতে হবে। তাহলে লিখবো আমরা এককে বাইনারিতে প্রকাশ করতে অক্টালের এক বিট সমান অক্টালের এক বিট সমান Binary তিন বিট হিসেবে গণনা করতে নিম্নে রূপান্তর করা। আপনারা লিখে নেবেন। দেখেন কিছু না, এই মানটা লিখবো one five zero six point three four. এখন যদি আপনারা মনে করেন এই মানটা মুখস্থ করতে পারবেন, তাহলে জাস্ট ওই মানটা অনুযায়ী বসাই দিলেই হবে। ওয়ান এর Binary মান জিরো জিরো ওয়ান, ফাইভ এর Binary মান ওয়ান জিরো ওয়ান, জিরো এর Binary মান zero zero zero, six one one zero point zero one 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 zero zero, এই মানটাই উত্তর। যদি আপনারা এটা মুখস্থ করতে পারেন তাহলে এটাই উত্তর। আর যদি মনে করেন যে না আমরা মুখস্থ করতে চাচ্ছি না, কারণ মুখস্থ বিদ্যা তো অনেকে থাকে না, অল্পতে আমরা ভুলে যেতে পারি, তাহলে আমরা একটা সূত্র ব্যবহার করতে পারি। খাতায় এইভাবে লিখবেন, ব্যবহৃত সূত্র। আমরা একটা সূত্র ব্যবহার করব। যেহেতু আমি বলছি এখানে অক্টালের এক বিট সমান Binary তিন বিট, তাহলে আমরা একটা সূত্র নিব ওয়ান টু ফোর, তিন ডিজিটের একটা সূত্র নিব। এই সূত্রটা তিন ডিজিট না, আরো করা যায় one two four eight sixteen thirty two sixty four one twenty, square করে করে স্কোয়ার করে করে Binary বেজের কারণে এই সূত্রটা আসছে আর কি। আমি এই সূত্রের ব্যাখ্যা কোনো একদিন আপনাদের দিয়ে দিব কেন এই সূত্রটা কি। তো দেখেন ওয়ান টু ফোর এই সূত্রটা নিব আমরা স্কোয়ার করে, ওয়ান ওয়ানের ডাবল টু, টু এর ডাবল ফোর, স্কোয়ার করে তিন বিট নিব আমরা। যেহেতু আমরা বলছি অক্টালের এক বিট সমান বাইনারিতে তিন বিট, তাহলে আমরা তিন বিট নিব। এখন দেখেন এখান থেকে আমরা মানগুলো তৈরি করব। দেখেন এখানে আছে চার, এখান থেকে আমি চার তৈরি করব। এখান থেকে তো চার তৈরি করাই আছে, তাহলে চার তৈরি করতে এই চার ছাড়া আমার আর কিছু প্রয়োজন পড়বে কি? পড়বে না। মানে আমার চার তৈরি করতে শুধুমাত্র এই ফোর এই ডিজিটটাই লাগবে। তাহলে যে ডিজিট লাগবে তার নিচে এক দিব, যেগুলো লাগবে না তার মান দিব।
কথা ভালো করে বোঝেন, এখান থেকে চার তৈরি করব, চার তৈরি করতে যেটা প্রয়োজন পড়বে সেটার মান এক দিব, না প্রয়োজন পড়লে শূন্য দিব। তাহলে আমার চার তৈরি করতে এই চার ছাড়া আর কিছু প্রয়োজন নাই, এই জন্য চারের মান এক দিলাম, দুই প্রয়োজন নাই দুইয়ের মান শূন্য, এক প্রয়োজন নাই একের মান শূন্য, তাহলে চার সমান এক শূন্য। দেখেন এটার সাথে মিলে গেছে। তিনের মান দেখেন তো, এখান থেকে আমরা তিন তৈরি করব। তাহলে তিন তৈরি করতে আমাদের কি কি যোগ করতে হবে মনে রাখবেন, চারের থেকে এক বিয়োগ করলেও তিন হয়, কিন্তু বিয়োগ করে কখনো তৈরি করা যাবে না, যোগ করে তৈরি করতে হবে। তাহলে বলেন তো দুই আর এক যোগ করলে তিন হয় না? তাহলে তিন তৈরি করতে দরকার আমার দুই এবং এক, তাহলে যেটা দরকার তার মান এক দিব, না দরকার হলে শূন্য দিব। তাহলে তিন সমান জিরো ওয়ান। পয়েন্টটা দিয়ে দেন, পরে মনে থাকবে না, যদিও আবশ্যক নয়, কিন্তু আমরা দিলে উত্তর লেখার সময়। দেখেন এখানে সিক্স আছে, তাহলে এখানে তো সিক্স নাই, সিক্স তৈরি করবো। তাহলে দেখেন ফোর আর টু এই দুটা প্লাস করলে কিন্তু আমাদের কি হয়ে যাবে, সিক্স হয়ে যাবে, মানে চার আর দুই ছয়। তাহলে ছয় তৈরি করতে চারও লাগতেছে দুইও লাগতেছে, যেটা লাগবে তার মান দেবো এক, না লাগলে শূন্য। তাহলে এক এক শূন্য, শূন্যর মান। তাহলে এখানে কি শূন্য, শূন্য তৈরি করতে এই তিনটা ডিজিটের মধ্যে কোনো ডিজিট দরকার পড়বে, প্রয়োজন পড়বে? পড়বে না, যার কারণে তিনটা মানে কি দিব, শূন্য দিয়ে দিব। তাহলে শূন্য শূন্য শূন্য। পাঁচের মান দেখেন চার আর এক পাঁচ, তাহলে এক শূন্য এক। একের মান দেখেন শুধু এক প্রয়োজন পড়বে, তাহলে শূন্য শূন্য এক। এটাই আমাদের মান one five zero six point three four অক্টালের সমতুল্য Binary মান zero zero one one zero one zero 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 one one zero point zero one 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 zero, base দিয়ে দিব দুই। এটাই সবাই এটা একটু স্ক্রিনশট দিয়ে রাখেন। এখন আমরা শিখবো Binary থেকে অক্টাল। Binary থেকে অক্টাল, দেখেন অক্টাল থেকে Binary আর Binary থেকে অক্টাল মোটামুটি সিমিলার, সেম, শুধুমাত্র বিপরীত হবে। আমরা আগে এই মান থেকে এই মান বের করলাম, এখন এই মান থেকে এই মান বের করবো। মূল কথা, আগে আমরা বের করলাম পাঁচের মান, এখান থেকে পাঁচের মান কত বের করলাম ওয়ান জিরো ওয়ান। তাহলে এখন বলবো ওয়ান জিরো ওয়ান কিসের মান, তখন বের করতে হবে পাঁচের মান। কিভাবে বের করবো, যেটা যেটা ওয়ান আছে সে দুটো যোগ করে দেবো, অর্থাৎ এই ডিজিটের মান ওয়ান আছে আর এই ডিজিটের মান ওয়ান আছে, এই দুটো যোগ করে দিলে আমরা মান পেয়ে যাব। দেখেন এখানে আছে কি শূন্য এক এক শূন্য এক এক, তাহলে দেখেন কার কার মান ওয়ান আছে, দুইয়ের মান ওয়ান আছে আর একের মান ওয়ান আছে, তাহলে দুই আর এক এই দুটো যোগ করে দেবো, তাহলে দুই আর যোগ করে দিলে তিন হয়, এই দেখেন তিনের মানটা। তো চলেন শুরু করি, একটা মান নিয়ে আমি পাই ওয়ান।
আর অক্টালে প্রকাশ, তাহলে এক এক শূন্য এক এক শূন্য পয়েন্ট এক এক তিন। অক্টালে প্রকাশ, অক্টালের এক বিট সমান Binary তিন বিট, বা Binary তিন বিট সমান অক্টালের এক বিট হিসেবে গণনা করতে হবে। একই নিয়ম, নিয়মের কোনো পরিবর্তন নাই। একটু দেখে নিই আমরা। দেখেন এই মানটা তুলবো one one zero one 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 zero point one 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 one. এখন দেখেন এই রূপান্তরের ক্ষেত্রে আমার তিন বিট করে নিতে হবে, Binary তিন বিট সমান অক্টালের এক বিট হবে। মনে রাখবো এটা পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যার ক্ষেত্রে ডান দিক থেকে বাম দিকে, আর ভগ্নাংশের ক্ষেত্রে বাম দিক থেকে ডান দিকে রূপান্তর করবো। তিন বিট করে গণনা করবো, তিন বিট, তিন বিট। পূর্ণ সংখ্যার ক্ষেত্রে ডান দিক থেকে বাম দিকে তিন বিট, একটা আছে সামনে দুইটা শূন্য দিয়ে তিন বিট করবে। ভগ্নাংশের ক্ষেত্রে বাম দিক থেকে ডান দিকে তিন বিট, একটা আছে পরে দুইটা শূন্য দিয়ে তিন বিট করে নেব। আমরা জানি পূর্ণ সংখ্যার ক্ষেত্রে বামে শূন্য কোনো ভ্যালু নেই, আর ভগ্নাংশের ক্ষেত্রে ডানে শূন্য কোনো ভ্যালু নেই, এই জন্য আমরা এভাবে আমরা গণনা করলাম। এখন দেখেন এই মানগুলো এখানে বসাই দেব। ওয়ান জিরো জিরো কিসের মান? দেখবেন যে যে ডিজিটের মান ওয়ান থাকবে সে সে ডিজিট যোগ করে দেবে। তাহলে এখানে শুধুমাত্র ফোর এর মান ওয়ান আছে, তাহলে এটা ফোর এর। তারপর দেখেন ওয়ান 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 তিনটাই ওয়ান আছে, তার মানে কি ফোর টু আর ওয়ান তিনটাই যোগ করে দিব, চার দুই ছয় একে সাত। তারপর দেখেন ওয়ান ওয়ান জিরো আছে, তাহলে চার আর দুই ছয়, যে দুটার মান ওয়ান আছে সে দুটো যোগ করে দিব, চার আর দুই ছয়। তারপর আছে দেখেন one zero one, one zero তাহলে হচ্ছে পাঁচ, জিরো জিরো ওয়ান মানে, তাহলে আমরা বলতে পারি one one zero one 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 zero point one এর সমতুল্য অক্টাল মান one five six point seven base দিয়ে দিব। তো দেখেন খুবই সহজ, অক্টাল থেকে Binary, Binary থেকে অক্টাল, সেম একই নিয়ম, খুবই সহজ। সহজেই আপনারা যদি কেউ মনে করেন আমরা এই সূত্র অনুযায়ী করবো, এই যে মুখস্থ বিদ্যা, দেখেন ওয়ান জিরো ওয়ান, এই ওয়ান জিরো ওয়ান কিন্তু পাঁচের মান, এই যে সাতের মান একে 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 দেওয়া, তাহলে যেভাবে ইচ্ছা আপনারা করতে পারেন, ওটাতে হয় সূত্রের মাধ্যমে করতে পারেন। তো এই ছিল আজকে আমাদের ক্লাস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।